একটু আমাদের জন্য সুযোগ যে আমরা বারান্দায় বের হতে পারতাম বারান্দার পরে ব্লকের শেষ মাথা লক করে থাকত যখন অন্য সমস্ত কারাবন্দি মদখোর ধর্ষক দুর্নীতিবাজ চুর খুনি সব পুরা কারাগারে ঘুরে বেড়াতো আলে মোলামারা একটা পানি কামরাগুলোতে চব্বিশ ঘন্টা বন্দি থাকতে হতো এক একজনের মামলার ফিরিস্তি শুনলে মনে হবে যে জন্য লোক দরকার তিরিশ চল্লিশটা পর্যন্ত মামলা রিমান্ড মাসের পর মাস রিমান্ড নির্যাতনের এমন একটা সময় গেছে একুশ থেকে চব্বিশের এ পর্যন্ত আমার কাছে মাঝে মধ্যেই মনে হয় আঠারোশো সাতান্নের পরে ওলামাদের উপরে ইংরেজ বেনিয়ারা যে নির্যাতন টর্চার করেছিল সে নির্যাতন টর্চারের নমুনা আরেকটা আমরা এই যুগে এসে দেখেছি আজকে আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী সাহেব আমাদেরকে ডেকেছেন আমরা মনে করি হজরতের দোয়া নিয়ে যাব। এটা গতানুগতিক কোনো প্রোগ্রাম না আগে থেকে এত বড় প্রোগ্রামের কোনো উদ্দেশ্য হজরতের ছিল না আমাদেরকে ডেকেছেন দাওয়াত দেবেন আমি সংক্ষিপ্ত একটা কথাই বলতে চাই মোহাম্মদ আলী জাহার যে কথা বলতেন কাতলে হুসাইন দর আসল মর্গ ইয়াজিদ হ্যাঁ ইসলাম জিন্দা হতা হ্যাঁ হার কার নির্যাতন সহ্য করেছে ওলামা একরাম কিন্তু তোমরা তোমাদের পতন ডেকে এনেছ কেউ বলতে পারে হুজুর কোথায় আমরা তো আছি না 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 এই থাকা সেই থাকা নয় আছো বটে তোমাদের ঘুম আল্লাহ হারাম করে দিয়েছে তোমাদের ভেতরে আল্লাহ এত বিচ্ছিন্ন এত গ্রুপিং তৈরি করে দিয়েছেন এখন তোমাদের একজনের সাংসদ তার লাশের টুকরা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে যে জমিনে ওরা মাঝে রক্ত পড়েছে আল্লাহর কসম করে বলি যে জমিনে একজন আলেমকে মাথা হেলমেট পরিয়ে বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জনগণের সামনে লাঞ্ছিত করবার চেষ্টা করা হয়েছে অপমানিত করবার চেষ্টা করা হয়েছে আল্লাহর কসম তারা যদি অনুতপ্ত না হয় তারা যদি তবা না করে আলেমদের সামনে মাথা নত না করে আল্লাহর কসম তাদের প্রতিটা টুকরো বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জমিনে ছড়িয়ে থাকবে পরিষ্কার বলছে আমরা প্রতিশোধে বিশ্বাসী নই আমরা প্রতিশোধ কামি নই কথা বলেছে ইসলামের চেষ্টা কথা বলি ইসলামের পক্ষে দেশের পক্ষে কসম আমাদের বিরোধিতা হলে তোমাদের অস্তিত্ব থাকবে না ওলামাদের উপর নির্যাতন করে তোমরা তোমাদের কবর রচনা করেছ ওলা উপর নির্যাতন করে তোমরা তোমাদের পরকালকে ধ্বংস করে দিয়েছ তোমা করো ওলামাদের সামনে নত হও মাফ চাও না হলে আল্লাহর কসম তোমরা তোমাদের পরিণতি তোমাদের দলের লোকজনের পরিণতি নিশ্চয়কে দেখে যাবে আজকে হেফাজতের এই সম্বর্ধনা আর দোয়া সবাই আমি হেফাজতের যারা নির্যাতন সহ্য করেছেন লম্বা সময় আমি তাদের নিয়ে বড় আশাবাদী ওনারা যদি হেবা যদি ইসলামের পতাকা তোলে হেফাজত ইসলাম পতাকা তলে সমবেত থাকেন আমার বিশ্বাস ইনশাআল্লাহ আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী হজরতের নেতৃত্বে আমরা আরও অনেক কাজ করতে পারবো আল্লাহ তৌফিক দান করুন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওমা আলাইনা ইল্লা সংগার সমাজ সংগ্রাম উপস্থিতি এ পর্যায়ে সংগীত